Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো হোম রেমেডিতে বা আন্ডার আর্মস, তোমার হচ্ছে প্রাইভেট জায়গা, হাতের এই যে কনুই প্লাস গোড়ালি, পায়ের গোড়ালি, পায়ের কালো কালো স্পট পড়ে যাচ্ছে, সেটা কিভাবে স্পটগুলোকে তুলবে, এটা হোম রেমেডির মাধ্যমে বাড়িতে করা যায়। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটাকে আমি একটা লেবুকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি একটু গোলাপ জল, নিয়ে নিয়েছি একটা ইনো। ইনো ডার্ক স্পট তুলতে প্রচণ্ড হেল্প করে। নিয়ে নিয়েছি একটা হোয়াইট কলগেট। কলগেট তোমরা ভালো করে জানো প্রচণ্ড ডার্ক স্পট তুলতে সাহায্য করে। আর নিয়ে নিয়েছি উপটান, একটু হলুদ পাউডার উপটানের। আর নিয়ে নিয়েছি একটু মামা আর্থের উপটান ফেস ওয়াশ। জাস্ট এটাকে এর ভেতরে একটু মেশাবো, তো আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তো আমি উপটান পাউডারটাকে আমি ঢেলে দিয়েছি, এর ভেতরে দিয়ে দেবো সাদা হোয়াইট পেস্টটাকে দিয়ে দেবো। এর ভেতরে দিয়ে দেবো আমি একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এর ভেতরে দিয়ে দেবো মামা আর্থের একটু ফেস ওয়াশ। এবার দিয়ে দেবো এর ভেতরে কেটে রাখা লেবুর রসটা। আর একটু লেবু রেখে দেবো। এবার লাস্ট হচ্ছে যেটা দেব সেটা হচ্ছে ইনো। এবারে এটাকে আমি মিক্সড করব ভালো করে। তোমরা দেখো আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। এখানে আমি ইনো দিয়েছি, এখানে তোমরা বেকিং সোডাও দিতে পারো। তো এবার আমি চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার এখানটা কালো স্পট পড়ে গেছে, আমার পাটা দেখো, গোড়ালি গুট।
এই পাটাতে আমি একটু দেবো, আর আমার হাতের এই যে এই জায়গাটা কালো হয়েছে, আমি এই জায়গাটা একটু অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো পায়ে আমি দেবো, এরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে পাটাই দেবো। এটা শুকিয়ে গেলে তারপরে এটাকে ধুয়ে ফেলবো। পাটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে একদম ময়লাতে, স্পটও পড়ে গেছে জুতো পরতে পরতে। তো দেখো আমি সামথিং দিয়ে দিয়েছি। গাইস আমি হাতেও দিয়ে নিয়েছি। জাস্ট এটা শুকিয়ে গেলে এটাকে আমি ধুয়ে ফেললে আমার কালো দাগ অনেক উঠে যাবে। এরকম করে সপ্তাহে যদি করতে পারো তাহলে কোনো স্পটই থাকবে না। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফলো করো। Tata, bye bye. Guys দেখো আমি দুটো পায়েই আমি দিয়ে নিয়েছি ভালোভাবে, গোড়ালি থেকে শুরু করে পুরো পাটা। রাস্তায় অনেক ধুলোবালি থাকে, তার জন্য এরকম হয়ে যায়। আর জুতো পরতে পরতে কালো স্পটও হয়ে গেছে অনেকটা, যত্ন নেওয়া হয়নি। তো এবার আমি হাতেরটা দেখাবো। দেখো আমার পায়ে তো দেওয়া হয়ে গেছে, এবারে আমি হাতে এটাকে লেবুটা দিয়ে এইভাবে হালকা হাতে, বেশি জোরে জোরে করবো না, কারণ অনেকে জ্বালা করতে পারে। এটাকে আস্তে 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 এরকম করে রাব করতে হবে, এরকম করে রাব করে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ এই ডার্ক স্পটটার উপরে এইভাবে আমি হালকা হালকা করে এরকম করে করে পরিষ্কার করতে হবে। তারপরে একটু শুকিয়ে নিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেললে অনেকটা স্পটের দাগটা লাইট হবে, একবারে কখনোই যায় না তো। হ্যাঁ, অনেকটা অনেকটা লাইট হবে। তো তোমাদেরকে পরে ধোয়ার পরে আমি দেখাবো। তো এখানেই আমি স্টপ রাখছি আপাতত। গাইস আমি পাটাকে ধুয়ে এসেছি, দেখো ডার্ক স্পটটা অনেকটা লাইট হয়ে গেছে। এটা যদি সপ্তাহে আমি দু তিনবার করে করতে পারি তাহলে এই স্পটটা আর কিন্তু থাকবে না, অনেক পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.